দেখুন বাড়ির পিছনে, এছাড়াও রাস্তার যে ডান পাশে রয়েছে যে সিম চাষের যে জমিটা, আর এখান থেকে কিন্তু আপনার চাষ করতে পারবেন যে বিভিন্ন ধরনের শাকসবজি। আর এখান থেকে কিন্তু আমরা সিম চাষ করার পর কিন্তু অনেক টাকা কিন্তু উপার্জন করতে পারছি। আপনার চাইলে এখান থেকে কিন্তু যে ভিডিওটা দেখার পর আমাদের মতো কিন্তু এরকম করতে পারবেন। আর এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এ হচ্ছে দেশি সিম। আর এগুলা দেশি সিম বাজারের রেট কিন্তু এক এক সময় কিন্তু এক এক রকম হয়ে থাকে কিন্তু, আর সব সময় কিন্তু রেটটা কিন্তু একরকম মানে থাকে না। আর এই জন্য বলতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এরকম যে বীজ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের জন্য সেই লিঙ্কটি দেওয়া রয়েছে। আর যে জমির যে দৃশ্যমানটা, অনেকে বলে সিম, অনেকে বলে সিমোর। আপনি যেটা গ্রামের আঞ্চলিক ভাষা যেটা বলে থাকেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে এবং কথা হবে।